আমরা যাব আমাদের বাগানে, আলেস থেকে রওনা হব। লোগার্দো নদীর পাশ দিয়ে যাব। আজ আমরা যাওয়ার পথটাও দেখাবো। ফ্রেঞ্চ বাংলা গার্ডেনে সবাইকে স্বাগত জানাচ্ছি দক্ষিণ ফ্রান্সের আলেস শহর থেকে। এই শহরে আমরা আছি প্রায় এগারো বছর।
আলেস খুবই শান্ত শহর, ছোট্ট শহর, স্নিগ্ধ, সুন্দর। পাঁচশো থেকে পাঁচশো তিরিশ মিটার উঁচু পাহাড়ে এই শহর। শহরের মাঝখান দিয়ে লোগার্দো নদ। লোগার্দো নদের তীরে আজ একটা মেলা বসেছে শনিবারে, শাতেন ফলের মেলা। এই মেলায় প্রথমে আমরা এসেছি। মেলা থেকে এর পরে আমরা বাগানে যাব। মেলাতে খুব একটা ঘোরাঘুরির সময় হবে না, অত সময় পাবো না। তো এই মেলা থেকে পায়েলা নেওয়া হলো। এই এ হচ্ছে পায়েলা। এর মধ্যে কিন্তু শামুক ঝিনুকও দেওয়া হয়, কিন্তু শামুক ঝিনুক আমি খাই না। তো এখানে পুলে বা মুরগির মাংস আছে। এই এক প্লেট পায়েলা নিয়েছি দশ ইউরো দিয়ে। তো এখানে একটু পরেই খাবো। তাপমাত্রা প্লাস ফিফটিন এখন, দুপুরের কাছাকাছি সময়, এখনো দুপুর হয়নি, লাঞ্চের সময় হচ্ছে মাত্র। লোগার্দো নদের দুই পাড় ধরে প্রশস্ত রাস্তা, সড়ক। এই সড়ক উত্তরের দিকে চলে গেছে প্যারিসের দিকে, আর দক্ষিণ দিকে গেছে নিমের দিকে। দক্ষিণ পশ্চিম করে যাওয়া যায় এখান থেকে মপিলিয়ে। আলেস থেকে নিম চল্লিশ কিলোমিটার, মপিলিয়ে এই অঞ্চলের, এই রাজ্যের ক্যাপিটাল, রাজধানী। মপিলিয়ে যেতে লাগে এক ঘন্টার একটু বেশি সময় লাগে। একদম ভূমধ্যসাগরের তীরে মপিলিয়ে শহর। তো আমাদের এখান থেকে আমরা ট্রেনেও যাই, বাসেও যাই মপিলিয়ে। আর আলেস এত সুন্দর, স্নিগ্ধ, শান্ত, পাহাড় আর পাহাড়, শহরের মাঝখান দিয়ে নদ। আমার খুব একটা অন্য কোথাও যেতে ইচ্ছে করে না, তবুও মাঝে মাঝে স্পেনের দিকেও যাই। এখান থেকে স্পেন তিনশো কিলোমিটারের কাছাকাছি, সুইজারল্যান্ডও প্রায় একই রকম দূরত্বে। অর্থাৎ দিনের দিন গিয়ে আমরা সুইজারল্যান্ড থেকে ঘুরে আসতে পারি, ইতালির জেনোয়া শহরে যেতে পারি। আর স্পেনে পোবোহ বলে একটি জায়গা আছে স্পেনের বর্ডারে, ওই পর্যন্ত যাওয়া যায়। বা বার্সেলোনা যেতে সাড়ে তিন ঘন্টা লাগে যদি আমরা নর্মাল বাসে যাই আর কি। আর টিজিভি ট্রেনে, দ্রুতগামী বুলেট ট্রেনে যেতে দেড় ঘন্টা মতো লাগে। কিন্তু আলেস থেকে প্যারিস প্রায় এক হাজার কিলোমিটার। তো ওই দ্রুতগামী বুলেট ট্রেনে আমাদের তিন ঘন্টা মতো লাগে প্যারিসে যেতে। প্যারিসে মাঝে মাঝে যাওয়া হয়, প্রতি মাসেই যাওয়া হয় বলা যায়। এখন আমরা যাচ্ছি বাগানে। তো আলেস শহরে বাস চলে শহর থেকে দূরে যাওয়ার জন্য, ট্রেন আছে, বাস আছে। আর শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে বা শপিং করতে আমরা বাসেই যাই, বাসে যাই, হেঁটেও যাওয়া যায়। এখন আমরা বাগানে যাচ্ছি। মূল শহর থেকে একটু শহরের বাইরের দিকে যাচ্ছি, এই চার কিলোমিটার মতো দূরে হবে, খুব বেশি দূরে নয়। বাসে মাত্র সাত আট মিনিট দশ মিনিট লাগে। অনেক সময় আমার সাইকেল আছে, সাইকেলে করেও যাই। বাগানের কাছাকাছি প্রায় চলে এসেছি। এখানে ম্যাকডোনাল্ড আছে পাশেই, মাঝে মাঝে এখানেও আমরা লাঞ্চ করি। ডিনার এই ম্যাকডোনাল্ডে করি না, একটু শহরের বাইরে এটা। আর শহরের মধ্যেও আর একটা ম্যাকডোনাল্ড আছে। আর এই শহরের আইল্যান্ডগুলো খুব সুন্দর। বাগান থেকে তেমন কিছু আজ নেয়ার নেই, খুব বেশি কিছু নেব না। একটু কদিন ধরে দেখছি যে টেম্পারেচার ভালোই আছে আর বৃষ্টি হচ্ছে না, তাই এই বাগানে জল দেব, কোথাও কোথাও একটু জল দিতে হবে।
আগে মূলা দিয়েছো?
আর
মূলা মূলা।
না এলে ভালো লাগে না, তাই আসা। হয়তো সামান্য কিছু শাকসবজি আজ নিতে পারবো। তো বাগানে প্রচুর ঘাস হয়ে গেছে এখন। ওই পাশে এই দিকটায় মূলো বুনেছি, ছোট ছোট মূলো হয়, সালাদে খাওয়ার মতো মূলো, তাই একটু জল দিতে হচ্ছে। আমাদের বাগানে প্রচুর সাতেন ফল পড়ে আছে।
এটা পুরো পুরাইতে হইব।
হ্যাঁ, সবই কুড়োতে হবে, হাতে লাগবে কিন্তু।
সাবধান, এই তো বেরিয়ে এসছে একটা। হুম, ফলগুলো শুকিয়ে যায়। হুম।
যেটা ফাটা, ধরো এই যে একটা ফাটা।
হ্যাঁ দাঁড়াও, আমি আমি জুতো দিয়ে ধরছি।
এ বছরে আর বাগানে তেমন কিছু হবে না। ফ্রান্সে এরই মধ্যে শীত এসে গেছে বলা যায়। রাতে তো এখন প্লাস ফাইভ সিক্স এরকম থাকে, দিনের বেলায় মোটামুটি তাপমাত্রা একটু বাড়ে। তো দিনের বেলায় যেহেতু তাপ বাড়ে আর খুব একটা শুষ্ক ওয়েদার এখন, সেই জন্য আজ বাগানে কোথাও কোথাও জল দিতে হচ্ছে। হয়তো বা অক্টোবর বা নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত এই বাগান থেকে কিছু কাঁচামরিচ টরিচ নেওয়া যাবে বা শিমও হতে পারে। তো বাগান কেমন একটা বিবর্ণ হয়ে গেছে, তবুও দেখতে ভাল লাগছে এই এই হলুদ আবহ রং, বেশ ভালোই লাগে এগুলো দেখতে। এই বছরে আর লাউ হবে না, এটা তো বীজ লাউ, বীজের জন্য রেখে দিয়েছি, মস্ত বড় একটা লাউ। আর কুমড়ো আছে, তবে কাঁচা কুমড়ো মনে হচ্ছে যে ওগুলো পাকবে না, আর কাঁচা কুমড়ো খেতেও ভালো লাগে। লাউ আসলে এবারে বেশ কিছু লাউ আমাদের ফেলে দিতে হলো, সব তো আর খাওয়া যায় না। আবার ফরাসিরাও লাউ ঠিক বুঝতে পারে না কীরকম সবজি, ওই আমরা আবার একটু ব্যাখ্যা করি যে না এটা ক্রোজেটের মতো অনেকটা। যাই হোক, যেহেতু আমরা শাকসবজি বিক্রি করি না, এজন্য আমাদের এই বাগানের শাকসবজি কিছু নষ্ট হয়। আর মিষ্টি কুমড়ো নষ্ট হয় না, মিষ্টি কুমড়ো পাকাগুলো রেখে দিই, আর এখন কাউকে কাউকে দিতেও পারি। তো এখনও বাগান সবুজ আছে কোনো কোনো জায়গায়, আর হচ্ছে এই যে ঘাস লতা পাতা রয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। বাগান পরিষ্কার করে এরপরে আমরা মটরশুঁটি বুনে দেবো। এখন মটরশুঁটি আর হবে মূলো হবে, সাদা মূলো, লাল মূলো, ছোট ছোট মূলো, বেশি বড় মূলো হয় না। আর হয় ধনে পাতা। এই আমি গত তিন চার বছর ধরে দেখছি যে ধনে পাতা আলেসে আমরা প্রায় সারা বছরই চাষ করতে পারি। তো বাগান পরিষ্কার করতে হবে, দু এক সপ্তাহের মধ্যেই সম্পূর্ণ পরিষ্কার করে ফেলবো আশা করি। এবং তারপরে এইসব জায়গা থেকে এসব শাকসবজি যে লতাপাতা রয়েছে, মানে কুমড়োর শাক, এগুলো হয়তো বা কিছুটা নিয়ে যাওয়া যাবে। তারপরে কাঁচা কুমড়োগুলো তুলে ফেলতে হবে, কিছু করার নেই, কাঁচা কুমড়ো তো আর রেখে দেওয়া যায় না, পাকা কুমড়োগুলো আমরা রেখে দেব।
এইগুলো নিয়ে যেতে হবে। বরবটি রয়েছে এখনো।
ধনে পাতা কোথায় পেলে? ও, ধনে পাতা হয়েছে কিছু, আমি খেয়াল করিনি। বাগান থেকে নিলাম শাতেন ফল, ছোট্ট একটা শশা, ধনে পাতা, উচ্ছে আর বেগুন, খুবই সামান্য কিছু।
সবাই ভালো থাকবেন। আপনার বাড়ির সঙ্গে বা ঘরের সামনে কোথাও যদি একটু জায়গা থাকে, বাগান করুন, ভালো থাকুন। জায়গা না থাকলে টবে বাগান করুন, আর জায়গা থাকলে মনের আনন্দে বাগান সাজান, জীবন সাজান।